নমস্কার বন্ধুরা, cabararetikatha চ্যানেলে সকলকে স্বাগত জানাই। প্লিজ বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল যে আপনারা আমার পাশে থাকুন, সঙ্গে থাকুন। আজকে বানাবো পিৎজা। একদম ভয় পাবেন না, পিৎজা বানানো কিন্তু খুবই কঠিন নয়, খুব সহজ পদ্ধতিতে বানিয়ে আপনাদের দেখাবো। ছোট থেকে বড় পিৎজা খেতে বেশিরভাগ সকলেই পছন্দ করে, তাই পিৎজা খাওয়ার জন্য আর অনলাইনে অর্ডার না করে বাড়িতেই খুব সহজে বানিয়ে ফেলুন পিৎজা। মাইক্রোওভেন ছাড়াই গ্যাসেই বানিয়ে ফেলা যাবে পিৎজা। তাহলে রেসিপিটা শুরু করে দিই, আসুন। প্রথমে হালকা উষ্ণ গরম জলে 2 চামচ ইস্ট ভিজিয়ে রাখবো 10 মিনিটের জন্য। ইস্টটাকে চামচ দিয়ে ভালো করে ফাটিয়ে নিয়ে রেখে দেব। আমি 300 গ্রাম ময়দা নিয়েছি। ময়দায় প্রথমে অল্প লবণ আর 2 চামচ রিফাইন তেল দিয়ে ভালো করে ময়ান দিয়ে দিতে হবে। অল্প একটু চিনিও দিয়ে দিতে হবে। আমি 150 গ্রাম টক দই দিয়েছি আর ভেজানো ইস্টটা দিয়ে ময়দাটা একটু ভালো করে নরম করে মেখে নিতে হবে। আর রিফাইন অয়েল মাখিয়ে নিয়ে 30 মিনিট রেস্টে রেখে দিতে হবে। এমন জায়গায় রাখতে হবে যেন হাওয়া পাস না করে। 30 মিনিট পর ফিরে এলাম। দেখুন বন্ধুরা, ময়দাটা কত সুন্দর ফুলে উঠেছে। এবার এই ময়দাটাকে একটু একটু করে শুকনো ময়দা ছড়িয়ে ভালো করে মেখে নেব। একটা কড়াই কিছুটা নুন নিয়ে গরম হতে দেব। ময়দার ডোটা আমি ছোট আর বড় দুটো ভাগ করব। ছোট ভাগটা বেলে নিয়ে হালকা করে ফ্রাই প্যানে সেকে নেব। এরপর বড় ভাগটা মোটা করে বেলে নেব। আপনারা একটা ভাগেও করে নিতে পারেন। একটা থালায় তেল ব্রাশ করে বড় রুটিটা থালার মধ্যে দিয়ে ভালো করে থালার মধ্যে চেপে চেপে দিতে হবে। ধারটা আঙুল দিয়ে একটু চেপে চেপে দিতে হবে। আর একটা কাঁটা চামচ দিয়ে অসংখ্য ছিদ্র করে দিতে হবে, যাতে রুটিটা ফুলে না ওঠে। ওপর থেকে চিজ ছড়িয়ে দিয়ে ছোট রুটিটা ওর ওপর বসিয়ে দিতে হবে।
রুটিটার ওপর পিৎজা সস ভালো করে ছড়িয়ে দিতে হবে। পিৎজা সস হাতের কাছে না পেলেই বাড়িতে বানিয়ে ফেলুন। টমেটো আর শুকনো লঙ্কা সেদ্ধ করে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গ্রেট করে আর একটু আদা কোচানো, রসুন কোচানো ফোড়ন দিয়ে সামান্য চিনি ও লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে পিৎজা সস। তার ওপর সসের ওপর দিয়ে বেশি করে একটু চিজ দিয়ে দিতে হবে। এবার পছন্দ মতন আপনারা সবজিটা দিয়ে দেবেন। আমি এখানে ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো ও সুইট কর্ন নিয়েছি। সবজি দেওয়ার পর ওপর থেকে আবার চিজ দিয়ে দিলাম। কিছুটা চিলি ফ্লেক্স ছড়িয়ে দিলাম আর একটু অরিগ্যানো ছড়িয়ে দিলাম। বড় রুটির ধারটা একটু একটু মুড়ে দিলাম। তারপর থালাটা কড়ায় একটা স্ট্যান্ড বসিয়ে তার ওপর বসিয়ে দিলাম। এবার লো ফ্লেমে 20 থেকে 25 মিনিট স্টিম হতে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে পিৎজাটা। তাহলে আমার অনুরোধে আমার recipe ফলো করে বানিয়ে ফেলুন বাড়িতেই এই ভেজ পিৎজা। দেখবেন খুবই ভালো লাগবে।